আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানা স্বাগতম। আমরা আজকে আলোচনা করব তেলাপিয়া মাছ চাষ করছেন, এই তেলাপিয়া মাছ চাষের সাথে আপনি সাথী ফসল হিসেবে কোনো একটা মাছ সিলেক্ট করতে যাচ্ছেন, যেই মাছটা কি করবেন তেলাপিয়া মাছের সাথেই বিক্রি করতে যাচ্ছেন। কারণ কি, তেলাপিয়া মাছ আমরা জানি 4 মাসে বিক্রি করতে হয়। এই তেলাপিয়া মাছ আপনি 4 মাসে বিক্রি করে ফেলবেন। এর সাথে যেই সাথী ফসল হিসেবে যে মাছটা দিচ্ছেন, অর্থাৎ যেই মাছটা আপনি এর সাথে উৎপাদন করতে যাচ্ছেন, সেই মাছটা যাতে তেলাপিয়ার সাথেই বিক্রি করতে পারেন। এখন সেটা হয়তো আপনার মৌসুমী পুকুরে চাষ করতেছেন, এই জন্য হয়তো আপনি চিন্তা করতে পারেন যে হ্যাঁ আমি তেলাপিয়া বিক্রি করতেছি, এর সাথে বিক্রি করে ফেলবো। অথবা আপনি চিন্তা করতে পারেন কি আপনার পুকুরে সেচ দিয়ে ফেলবেন বা পুকুর শুকায় ফেলবেন, আপনি এই বছর আর মাছ চাষ করতে যাচ্ছেন না, অর্থাৎ এই পুকুরে আর পানি থাকবে না যেহেতু, এই জন্য আপনি কি চাচ্ছেন, তেলাপিয়া মাছ যখন বিক্রি করতে যাচ্ছেন ওই সময় আপনি যে সাথী ফসল হিসেবে যে মাছগুলো দিচ্ছেন সেই মাছগুলো আপনি বিক্রি করতে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো কোন মাছ তেলাপিয়ার সাথেই বিক্রি হবে, সেই মাছগুলো কি এবং সেই মাছগুলো আসলে সঠিক সময় বিক্রি করা যায় কিনা বা বিক্রি করতে গেলে কোনো প্রকার প্রতিবন্ধকতা বা কোনো প্রকার বাধা আছে কিনা সেটা সম্পর্কে জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। তো প্রথমে আসেন যে তেলাপিয়া মাছ আমরা চাষ করি কখন? আমরা সারা বছর চাষ করতে পারি। তেলাপিয়া মাছ বছরে যে কোনো সময় শুরু করতে পারি, চাষ শুরু করতে পারি এবং যে কোনো সময় মাছ বিক্রি করা যায়। কারণ কি তেলাপিয়া মাছের বাজার দর সবসময় ভালোই থাকে, তবে মাসের 7 দিন হয়তো খারাপ থাকে, 21 দিনই ভালো দাম পাওয়া যায়। তো এই জন্য দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ চাষটা কিন্তু সচরাচর বড় খামারের কিন্তু করে থাকেন এবং কি বড় বড় খামারগুলোতে দেখবেন তেলাপিয়া মাছটাই মেইনলি চাষ করা হয়। কারণ কি ওই খামারগুলোতে প্রচুর পরিমাণ উৎপাদন হয় এবং কি বাংলাদেশে এই তেলাপিয়ার চাহিদাটা এত পরিমাণ বেশি যে আপনি কল্পনা করতে পারবেন না। শুধুমাত্র বাংলাদেশে চাষ হচ্ছে এমন না, বাংলাদেশের বাইরেও 135টা দেশে তেলাপিয়া চাষ হচ্ছে। বিশ্বের 135টা দেশে তেলাপিয়া চাষ হয় কেন? কারণ কি এই তেলাপিয়ার ভিতরে 26% প্রোটিন পাওয়া যায়। একটা মাছ থেকে যদি 26% প্রোটিন পাওয়া যায়, তার মানে আমিষের অভাব পূরণ করার জন্য কিন্তু বিশেষ একটা ভূমিকা পালন করে থাকে। আর তেলাপিয়া মাছটা আমরা জানি গরিব মানুষের মাছ, মানে সচরাচর সবাই খাইতে পারি। তো এই জন্য দেখা যাচ্ছে আমাদের এই তেলাপিয়া চাষটা কিন্তু সচরাচর সব খামারিরা করতে পারেন এবং সব খামারিরা কিন্তু চাষ করে লাভবান হতে পারতেছেন। কারণ কি ছোটো বড় যে কোনো জায়গায় চাষ করা যায়, যে কোনো পুকুরে চাষ করা যায় এবং রোগ ব্যাধি খুবই কম হয়, যার কারণে তেলাপিয়া চাষটা কিন্তু লাভজনক একটা মাছ চাষ। তো এখন এই তেলাপিয়া চাষ করবেন, এর সাথে সাথী ফসল হিসেবে যদি কোনো মাছ না দেন সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ার চান্সটা কিন্তু কমে যায়। তো এই জন্য কী করে আমাদের যারা বুদ্ধিমান খামারি আছেন তারা কিন্তু তেলাপিয়ার সাথে কিন্তু অবশ্যই অবশ্যই সাথী ফসল হিসেবে সাথী মাছ কিছু দিচ্ছেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই তেলাপিয়ার সাথে যে সাথী ফসল হিসেবে মাছগুলো দেওয়া আছে সেই মাছের পরিমাণটা অনেক বেশি ঘনত্ব করে ফেলি, যার কারণে দেখা যাচ্ছে মূল যে চাষ ছিল তেলাপিয়া সেই চাষে কিন্তু একটা ব্যাঘাত ঘটে। তো এই জন্য আপনাকে কী করতে হবে, সঠিক ঘনত্বে মাছ চাষটা করতে হবে। এখন আসেন যে এই তেলাপিয়ার সাথে বিক্রি হবে এমন মাছগুলো কী কী, এমন মাছের ভিতরে যদি আপনি হিসাব করেন দেখেন প্রথম যে নামটা আসবে সেটা হলো ভিয়েতনাম কই। কারণ কি এই ভিয়েতনাম কই যেটা আমরা বলি সেটা অনেকটা দেখতে দেশি যে কইটা আছে সেটার মতোই দেখতে, তবে এই কইটা নর্মালি কিন্তু দেশি কই না, এটা ভিয়েতনাম জাতের কই। এই ভিয়েতনাম কইটা আপনি কিন্তু তেলাপিয়ার সাথে চাষ করতে পারেন। তবে এখানে একটা প্রশ্ন আছে, সেটা হলো কি ভিয়েতনাম কই যখন নার্সারি করবেন সেটা কিন্তু আলাদা নার্সারি পুকুরে করা উচিত। তেলাপিয়া এবং ভিয়েতনাম কই একসাথে নার্সারি করা উচিত নয়। কারণ কি তেলাপিয়া নর্মালি ছোটো অবস্থায় কিন্তু তারা কিন্তু রাক্ষসের স্বভাবের নয়, কিন্তু এই ভিয়েতনাম কই একটা আর একটা খেয়ে ফেলার একটা চান্স থাকে বা একটা আর একটা লেজ কামড়ানোর একটা চান্স থাকে, যার কারণে দেখা যায় এই ভিয়েতনাম কই ছোটো অবস্থায় এরা রাক্ষসের স্বভাবের দেখাইতে থাকে। তো এই সময় ছোট ছোট তেলাপিয়ার পোনা যদি থাকে সেই পোনাগুলো কিন্তু তারা কিন্তু দেখা যাচ্ছে লেজ কামড়ায় ফেলবে বা বিভিন্ন ধরনের সমস্যা করতে পারে। তো এই জন্য বলবো নার্সারি করার সময় আলাদা নার্সারি পুকুরে নার্সারি করে নিতে হবে এবং যখন আপনি চাষ করবেন সেই সময় আপনি দুইটা আলাদা পুকুর থেকে নার্সারি করা পোনা, অর্থাৎ ভিয়েতনাম কই এক পুকুর থেকে নিয়ে আসছেন আর এক পুকুর থেকে তেলাপিয়া মাছের পোনা নার্সারি করে নিয়ে আসছেন, দুইটা একসাথে চাষে দিবেন, কোনো প্রকার সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি চাষ করতে পারবেন। তেলাপিয়ার সাথে ভিয়েতনাম কই যদি চাষ করেন দেখবেন ভিয়েতনাম কইয়ের সাইজটা মোটামুটি 6টা 8টা কেজি চলে আসবে যদি আপনি সঠিকভাবে নার্সারি করতে পারেন ভিয়েতনাম কই এবং কি তেলাপিয়ার। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ আমরা জানি ভিয়েতনাম কই 3 মাসে বিক্রি হয়, সেটা যদি আপনি 4 মাস রাখেন তার মানে দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছেন। আবার আপনি যদি চিন্তা করেন যে না আমি কি করলাম ভিয়েতনাম কই আমি 1 মাস নার্সারি না করে 15 দিন নার্সারি করলাম, তেলাপিয়া আপনি 1 মাস নার্সারি করছেন, তার মানে 1 মাস তেলাপিয়া নার্সারি করার পরে আপনি কি করবেন আরও 3 মাস চাষ করবেন। এই চাষকালীন সময় আপনি কি করলেন ভিয়েতনাম কইটা আপনি তেলাপিয়ার সাথে চাষে দিয়ে দিবেন, অর্থাৎ নার্সারি করে নিয়েছেন 15 দিন ভিয়েতনাম কই, এটা আপনি তেলাপিয়ার সাথে চাষে দিয়ে দেবেন। অর্থাৎ ভিয়েতনাম কই 3.5 মাস আপনার পুকুরে থাকলো আর তেলাপিয়া 4 মাস থাকলো। আপনি চাইলে একসাথেও করতে পারেন, আপনি চাইলে আলাদাভাবেও করতে পারেন। আশা করি আপনি বুঝতে পারছেন। এই ভিয়েতনাম কই আপনি চাইলে ইজিলি তেলাপিয়ার সাথে চাষ করতে পারবেন, তবে খেয়াল করবেন আলাদা পুকুরে অবশ্যই নার্সারি করতে হবে। 2 নাম্বার যেটা বলবো সেটা কি বাটা মাছ। আমরা সবাই চিনি এই বাটা মাছ। এই বাটা মাছ নর্মালি কি হয় 20টা 25টা কেজি হলেও কিন্তু বিক্রি করা যায়। তো এই বাটা মাছ আবার কিন্তু খুব দ্রুত গ্রোথ সম্পন্ন একটা মাছ। এই জন্য দেখা যাচ্ছে আপনি যদি বাটা মাছ যখন চাষে দেবেন সেক্ষেত্রে যদি আপনি 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি সাইজের পোনা নিয়ে এসে যদি তেলাপিয়ার সাথে যদি চাষে দেন, দেখা যাচ্ছে আপনি কিন্তু ইজিলি 4 মাসের ভিতরে বাটা মাছ কিন্তু বাজারের সাইজ অনুযায়ী বিক্রি করতে পারবেন, তেলাপিয়ার সাথেই বিক্রি হয়ে যাবে। যদি আপনি পুকুর সেচ দিয়ে যদি ধরতে চান সেক্ষেত্রে দেখা যায় তেলাপিয়া এবং কি বাটা মাছ আপনি চাইলে একসাথে সেচ দিয়ে পুকুর থেকে শেষ করে দিয়ে আপনার নতুন করে মাছ চাষে দিতে পারবেন অথবা পুকুরটা শুকানোর জন্য ফেলে রাখতে পারবেন। অর্থাৎ তেলাপিয়া এবং কি বাটা মাছ একসাথে বিক্রি করার উপযুক্ত একটা মাছ চাষ, দুইটা আপনারা চাইলে একসাথে চাষ করতে পারেন। এরপর আসেন যে সিলভার কার্প মাছ সম্পর্কে। দেখেন তেলাপিয়ার সাথে আপনি চাইলে সিলভার কার্প দিতে পারবেন। আমরা জানি তেলাপিয়ার সাথে সিলভার কার্পের মাছের গ্রোথ খুব ভালো আসে, কারণ কি সিলভার কার্প মাছ নর্মালি কি করে প্লাঙ্কটন খাইতে পছন্দ করে, আর তেলাপিয়াও কিন্তু প্লাঙ্কটন খাইতে পছন্দ করে। এই সিলভার কার্প মাছ দেখা যাচ্ছে উপর স্তরে থাকে আর তেলাপিয়া সব স্তরে ঘুরে বেড়ে বেড়ায়। তো এই জন্য দেখা যাচ্ছে এই সিলভার কার্প মাছের তেমন একটা খাবারের কোনো অভাব হয় না। আর তেলাপিয়ার পুকুরে যেহেতু আমরা জানি হাই প্রোটিনের খাবার ব্যবহার করা হয়, এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি হয়, আর সবুজ প্লাঙ্কটনগুলো সিলভার কার্প মাছ খেয়ে ফেলে। এখন দেখা যাচ্ছে সিলভার কার্প মাছ 600-700 গ্রাম ওজন থেকে শুরু করে 2 কেজি 5 কেজি 7 কেজি ওজনের সিলভার কার্প মাছও কিন্তু বাজারে বিক্রি উপযোগী মাছ। তো আপনি চাইলে সিলভার কার্প মাছ চাষ করতে পারেন, তেলাপিয়ার সাথে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। এরপর আসেন কাতল মাছ সম্পর্কে। দেখেন আপনি চাইলে কাতল মাছও কিন্তু তেলাপিয়ার সাথে বিক্রি করতে পারবেন, কারণ কি এই কাতল মাছের গ্রোথ কিন্তু খুবই ভালো আসে। কাতল মাছও পুকুর উপরের স্তরে থাকে, এই জন্য আমাদের খেয়াল করতে হবে যদি আমরা সিলভার কার্প মাছ দিই সেক্ষেত্রে আমরা কাতল মাছ দিব না, বা কাতল মাছ যদি দিই সেক্ষেত্রে সিলভার কার্প মাছ আমরা পুকুরে দিব না, একই সাথে দিব না, কারণ কি উপরের স্তরে থাকবে। তো এই জন্য তেলাপিয়ার পুকুরে আমরা কি করবো যে কোনো দুইটার একটা আমরা চাষ করতে পারি।
এখন এই কাতল মাছ যদি দেন সেক্ষেত্রে দেখবেন কাতল মাছ কিন্তু খুব দ্রুত গ্রোথ আসে। তো এই জন্য দেখা যাচ্ছে 4 মাস যদি আপনি কাতল মাছ চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কাতল মাছের সাইজ আপনারা চেষ্টা করবেন 500 গ্রাম 400 গ্রাম ওজন ছাড়া। যত বড় সাইজ মাছ ছাড়তে পারবেন তত ভালো গ্রোথ পাবেন। তবে আপনি যদি চান যে 200 গ্রাম 250 গ্রাম ওজনে মাছ ছাড়বেন সেক্ষেত্রেও সমস্যা নাই। তবে কোনোভাবেই 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজের সিলভার কার্প মাছ অথবা কাতল মাছ আপনারা পুকুরে ছাড়বেন না। চেষ্টা করবেন 200 গ্রাম 250 গ্রাম ওজনের সিলভার কার্প অথবা কাতল মাছ ছাড়ার জন্য। তেলাপিয়ার সাথে একসাথে যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে একটু বড় সাইজের মাছ আপনাকে ছাড়তেই হবে। এরপর আসেন যে রুই মাছ আমরা তেলাপিয়ার সাথে বিক্রি করতে পারবো কিনা। হ্যাঁ, আপনি রুই মাছও তেলাপিয়ার সাথে বিক্রি করতে পারবেন। কারণ কি আমরা জানি রুই মাছের গ্রোথ কম আসে, ঠিক আছে, কাতল মাছের তুলনায় গ্রোথ কম, কিন্তু নর্মালি মধ্যম স্তরে থাকার কারণে দেখা যাচ্ছে মধ্যম স্তরে পুকুর মধ্যম স্তরে কিন্তু প্রচুর পরিমাণে খাবার থাকে। ওই খাবারটা রুই মাছ কিন্তু খুব সুন্দর রেখে এনে এবং কি আপনার খাদ্য খরচ কমায় দিবে। পাশাপাশি দেখা যাচ্ছে রুই মাছ নর্মালি দেখা যাচ্ছে 700 গ্রাম 800 গ্রাম ওজন হলে কিন্তু বাজারে বিক্রি উপযোগী মাছ। তো আপনি যদি 200 গ্রাম 250 গ্রাম ওজনে যদি রুই মাছ যদি আপনি পুকুরে ছাড়তে পারেন, দেখবেন যে কি 4 মাস বা 3.5 মাস যদি আপনি যদি চাষ করেন তেলাপিয়ার সাথে, দেখা যাচ্ছে খুব ইজিলি আপনি এই রুই মাছ কিন্তু তেলাপিয়ার সাথে বিক্রি করতে পারবেন। এরপর আসেন যে মৃগেল মাছ সম্পর্কে। মৃগেল মাছ অর্থাৎ মিরকা মাছ, এই মৃগেল মাছ নর্মালি দেখা যায় 250 গ্রাম 300 গ্রাম ওজন হলেও কিন্তু বিক্রি হয়। তো এই মৃগেল মাছ আপনি যদি 100 গ্রাম 150 গ্রাম ওজনের মৃগেল মাছ ছাড়েন সেক্ষেত্রে খুব সুন্দর করে আপনি মৃগেল মাছটা তেলাপিয়ার সাথে বিক্রি করতে পারেন। 300 গ্রাম 400 গ্রাম 500 গ্রাম ওজন হলেও কিন্তু খুব ভালো দামে বিক্রি করা যায়। আর মৃগেল মাছ নর্মাল পুকুরের তলদেশে থাকে, পুকুরের তলদেশের পরিবেশে খুব দ্রুত নষ্ট হয়। ওই পরিবেশটা ভালো রাখতে গেলে আপনি মৃগেল মাছ যদি দেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তবে অনেকে কি করে থাকেন মৃগেল মাছ না দিয়ে কার্ফু মাছ দেওয়ার চিন্তা করে থাকেন। তো আমি এই কার্ফু বা কারফিউ এই মাছটা আমি দিতে না করব। কেন? কার্ফু মাছটা নর্মালি পুকুরের যে তলদেশ আছে সেই তলদেশে কাদাটা আন্দোলিত বেশি করে, আর পাশাপাশি দেখা যাচ্ছে এই কার্ফু মাছ নর্মালি কী করে আপনার পুকুরের পাড় ভাঙার কিন্তু খুব ভালো একটা উস্তাদ হিসেবে কাজ করে। তো এই কার্ফু মাছটা আমি দিতে না করবো। যদিও আমরা জানি যে কার্ফু মাছটা কী করা যায় তেলাপিয়ার সাথে বিক্রি করা যায় এবং কি কার্ফু মাছের রেজাল্ট খুব ভালো আসে। তো আমরা কার্ফু মাছটা না দেওয়ার চেষ্টা করব। কারণ কি রেজাল্ট ভালো আসুক ঠিক আছে, কিন্তু পুকুরের সমস্যা করে বা পুকুর পাড়ের সমস্যা করে, তো এটা আমরা কার্ফু মাছটা অ্যাভয়েড করার চেষ্টা করব, তবে দিয়ে চাষ করা যায়। এরপর আসেন যে গ্রাস কার্প মাছ। হ্যাঁ, গ্রাস কার্প মাছও কিন্তু খুব দ্রুত বড় হয় এবং কি আপনার পুকুরে যদি ঘাসের ব্যবস্থা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব সুন্দর করে কিন্তু গ্রাস কার্প মাছ কিন্তু তেলাপিয়ার সাথে চাষ করতে পারেন। এবং কি গ্রাস কার্প মাছ দেখা যায় 200 গ্রাম 250 গ্রাম মতো হলেও বিক্রি করা যায়, আবার 1 কেজি 1.5 কেজি হলেও বিক্রি করা যায়। সো আপনি চাইলে যে কোনো সাইজ বিক্রি করতে পারেন। তবে মাছ ছাড়ার সময় যদি আপনি কী করেন গ্রাস কার্প মাছ যদি সাইজ একটু বড় ছাড়েন 200 গ্রাম 250 গ্রাম ওজন ছাড়েন, দেখবেন আপনার পুকুরে যদি সঠিকভাবে খাবার দিতে পারেন, দেখবেন এই গ্রাস কার্প মাছ 4 মাসের ভিতরে অন অ্যাভারেজ 1.5 কেজি থেকে 1.25 কেজি এরকম ওজন হয়ে যাবে। তো এই সাইজের মাছ তো ভালো দামে বিক্রি করা যায়, তাই না? এরপর আসেন তেলাপিয়ার সাথে বিক্রি করবেন এমন মাছের যদি চিন্তা করেন সেক্ষেত্রে হলো মলা মাছটা কিন্তু খুব দ্রুত বিক্রি করা যায়। এই মলা মাছও কিন্তু আপনারা চাষ করতে পারেন। মলা মাছ দেখা যায় 3 মাস 4 মাসে কিন্তু ভালো একটা সাইজ হয়ে যায়। আমরা 4-5 মাস যদি রাখতে পারি সেক্ষেত্রে তেলাপিয়ার সাথে মলা মাছ কিন্তু বিক্রি করতে পারবো। এরপর লাস্ট আমাদের যেটা সেটা হলো কি তেলাপিয়ার সাথে বিক্রি হবে কি, সেটা হলো সরপুঁটি বা রাজপুঁটি।
এই সরপুঁটি মাছ আমরা জানি তেলাপিয়ার সাথেই একদম সম্পৃক্ত মাছ, একদম তেলাপিয়ার বৈশিষ্ট্য সম্পর্কিত একটা মাছ। এই তেলাপিয়া এবং কি সরপুঁটি দুইটার দেখা যায় বৈশিষ্ট্য একই, এরা দ্রুত সাঁতার কাটতে পারে, দ্রুত খাবার খাইতে পারে এবং কি রোগ ব্যাধি কম হয়। অন্যদিকে দেখা যাচ্ছে এইটা তেলাপিয়াও পুকুরে বাচ্চা ছাড়তে পারে, সরপুঁটিও পুকুরে বাচ্চা ছাড়তে পারে, অর্থাৎ এদের বৈশিষ্ট্যগুলো কি একেবারে কাছাকাছি। তবে সরপুঁটিটি তেমন একটা লাভজনক নয়, কারণ কি আমরা জানি তেলাপিয়াটাকে মনোসেক্স করে দেওয়া হয়েছে, এটাকে বাচ্চা যাতে না দিতে পারে সেজন্য কিন্তু মনোসেক্স করে দেওয়া যায়, সবগুলো মাছ পুরুষে পরিণত করে দেওয়া হয়। এই কারণে দেখা যায় তেলাপিয়ার চাষটা কিন্তু লাভজনক। আর সরপুঁটিতে দেখা যায় অধিক খাবার খাচ্ছে কিন্তু দিন শেষে ওইরকম প্রফিট আপনারা পাচ্ছেন না। আবার একটু যদি পুকুরে 19-20 হয়, দেখা যাচ্ছে পুকুরে হঠাৎ করে একটু গ্যাস ফর্ম হয়ে যায়, দেখা যায় সরপুঁটি মাছ মারা যায়, একটু অক্সিজেন স্বল্পতা হলে সরপুঁটি মাছ মারা যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হয়। তো এই জন্য সরপুঁটি মাছটা নর্মালি তেলাপিয়ার সাথে আমরা চাষ করতে না করি। তো আপনারা চাইলে চাষ করতে পারেন, তবে আমি বলবো তেলাপিয়ার সাথে সরপুঁটি না দেওয়ার জন্য। অর্থাৎ আমরা এই তেলাপিয়ার সাথে একসাথে বিক্রি করবো এরকম মাছ যদি হিসাব করি, এই যে মাছগুলোর কথা বললাম এই মাছগুলো কিন্তু তেলাপিয়ার সাথে বিক্রি করা যাবে এরকম মাছ। এখন এর বাইরে আরও যে মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু আমরা চাষ করতে পারি তেলাপিয়ার সাথে এবং কি সেগুলো কিন্তু লাভজনক। যেমন ধরেন আপনি তেলাপিয়ার সাথে যদি তারাবাইম চাষ করেন, খুব ভালো একটা লাভজনক মাছ। তবে তারাবাইম দেখা যায় 7 থেকে 8 মাস সময় দিতে হবে কমপক্ষে, এর নিচে কিন্তু তারাবাইম কিন্তু বিক্রি করা যায় না। সো তেলাপিয়া একবার বিক্রি করে ফেলছেন, মনোসেক্স তেলাপিয়া যদি হয় ওই পুকুরে আরেকবার মনোসেক্স তেলাপিয়া দেবেন, সমস্যা নাই তো, তারাবাইম তো আপনার পুকুরে থেকে গেল, সো কোনো সমস্যা নেই। তো এটা ভয়ের কোনো কারণ না। তবে যাদের পুকুরে পানি কম থাকে বা পানি রাখেন না বা আপনার পুকুর সেচ দিয়ে ফেলবেন এরকম যারা চিন্তা করে থাকেন তাদের জন্য এই মাছগুলো কিন্তু বেস্ট অপশন। এর পাশাপাশি আপনারা যদি চিন্তা করেন না আমি পুকুর সেচ দিব না, তাহলে আপনি কি করতে পারেন, তেলাপিয়ার সাথে তারাবাইম চাষ করতে পারেন, তেলাপিয়ার সাথে ট্যাংরা চাষ করতে পারেন, তেলাপিয়ার সাথে শিং মাগুর খুব ভালো রেজাল্ট আসে, শিং মাগুর আপনি চাষ করতে পারেন, তেলাপিয়ার সাথে ব্রিগেড মাছের রেজাল্ট খুব ভালো আসে, তারপর তেলাপিয়ার সাথে পাঙ্গাস মাছের রেজাল্ট ভালো আসে। তবে তেলাপিয়ার সাথে পাঙ্গাস মাছটা আমরা চাষ করতে একটু নিষেধ করে থাকি, কারণ কি অনেক খামারে অনেক বেশি ঘনত্ব দিয়ে ফেলেন, আর ঘনত্বের কারণে দেখা যাচ্ছে মাছের ওইরকম গ্রোথ আসতে চায় না, নানান ধরনের সমস্যা হইতে পারে বা অনেক খামারে লোকসানও করে থাকেন। তো এই জন্য আমরা বলবো সঠিক নিয়মে চাষ করাটা খুবই জরুরি। তেলাপিয়া মাছ চাষ করতে হলে অবশ্যই অবশ্যই একদম পুঙ্খানুপুঙ্খভাবে আপনি জেনে বুঝে মাছ চাষ করবেন। আমরা মাছ ছাড়লাম, মাছ বড় হইলো, মাছ বিক্রি করলাম, একবার লাভ হইলো, দ্বিতীয়বার নাও লাভ হইতে পারে। তো এই জন্য মানে একবার ভাগ্য হয়তো ভালো থাকতে পারে, দ্বিতীয়বারও যে ভাগ্য ভালো থাকবে সেটা কিন্তু গ্যারান্টি দেওয়া যায় না। তো এই জন্য বলবো জেনে বুঝে কোনো একটা কাজ করা ভালো, না জেনে কোনো একটা জিনিসে ইনভেস্ট করাটা কোনোভাবেই উচিত নয়, সেটা বোকামির পর্যায়ে পড়ে। সেই জন্য বলবো সঠিকভাবে জেনে সঠিক নিয়মে মাছ চাষটা করতে হবে। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সঠিক জিনিসটা জানতে পারছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।